আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি গোয়ালীমান্দ্রা কবুতর হাটে। এটা মুন্সিগঞ্জ জেলা, শ্রীনগর থানা, গোয়ালীমান্দ্রা হাট। এই হাট বসে প্রতি মঙ্গলবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা আজ আমরা একটু দেখবো গোয়ালীমান্দ্রা হাটে কবুতর কেমন ওঠে, এই হাটে কবুতরের দাম কেমন যায়, কোন কোন ধরনের কবুতর পাওয়া যায় সেই সব একটু ঘুরে ঘুরে দেখবো। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন গোয়ালীমান্দ্রা হাটে এসে আমার একজন সাবস্ক্রাইবার পেয়ে গেলাম। ভাইয়ের নাম কি? মোহাম্মদ ইয়াসিন। কয় জোড়া আনছো ভাইয়া? এক জোড়াই। গিরিবাজ, ডিম বাচ্চা রানিং। কত চাচ্ছ?
চাচ্ছি সাতশো।
সাতশো টাকা।
জি, পাঁচশো।
কত হলে বিক্রি করবা? পাঁচশো টাকা হলে বিক্রি করবা। তো সাতশো টাকা দাম চাচ্ছে, পাঁচশো টাকা হলে বিক্রি করবে। এক জোড়াই নিয়ে আসছে। বাসা কতগুলো আছে?
বাসা আছে হলো বারো জোড়া বেচার মতো।
বারো জোড়া আছে, আরো আরো বারো জোড়া আছে। আপনারা চাইলে হাটে চলে আসতে পারেন, অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যাচ্ছে। এই যে এখানে এক ভাই নিয়ে আসছে দুই জোড়া। ভাই এটা কি জোড়া?
জোড়া ভাই। হ্যাঁ হ্যাঁ, কাতলি কাতলি কাতলি
এটা কি চুইনা? কাগজি? কাজলি, কাজলি। এইটা হচ্ছে কাজলি, এই সামনেটা হচ্ছে মাদি, পিছনেটা নর। ভাই কাজলিটা কত চাচ্ছেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর গিরিবাজ জোড়াটা কত চান?
কি বা জোড়া ভাই তিনশো টাকা দিয়ে।
তিনশো টাকা চাচ্ছেন। এই গিরিবাজ জোড়াটা চাওয়া হচ্ছে মাত্র তিনশো টাকা। এটা কি ডিম বাচ্চা রানিং ভাইয়া?
Running running pair.
বুঝতেই পারছেন এই হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খামারি ভাইয়েরা অনেক কবুতর নিয়ে আসে, অনেক সুন্দর সুন্দর কবুতর গোয়ালীমান্দ্রা হাটে পাওয়া যাচ্ছে। আমরা একটু কবুতরগুলো দেখবো আর কেমন কি দাম চাচ্ছে সেই সব একটু জানবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে রিফাত শেখ। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন দুইটা খাঁচার ভিতরে অনেক সুন্দর সুন্দর কবুতর। এটি তো গিরিবাজ।
হ্যাঁ হ্যাঁ,
গিরিবাজ কত করে দিচ্ছেন জোড়া?
পাঁচশো টাকা।
ডিম বাচ্চা রানিং সবগুলা পাঁচশো টাকা করে জোড়া।
জি।
আরে এগুলো কত করে দিচ্ছেন? এখানে কি জোড়া আছে কোনোটা?
হ্যাঁ জোড়া।
এই দুইটা জোড়া,
না হ্যাঁ, এই দুইটা জোড়া সাতশো টাকা।
এই দুইটা জোড়া কত চাচ্ছেন এই জোড়াটা? সাতশো টাকা। আর এই মিলিটা কত চান?
মিলিটা জোড়া চাইতেছি এক হাজার টাকা।
মিলির সাথে রেড চেকার এটা জোড়া না?
হুম হুম, এক হাজার টাকা।
এটা কত চান? এক হাজার টাকা। আর এই যে লাল এটা কি নর না মাদি?
মাদি তিনশো টাকা।
এটা কত চান? তিনশো টাকা। বাসা কবুতর কতগুলো আছে ভাইয়া?
কবুতর আছে একশোর উপরে।
ছাইরা বলেন।
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
গোল্লা কবুতর নাই? গোল্লা আছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদের গোল্লা কবুতর কিনতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিক আছে, রাউতবুক গ্রাম, টঙ্গিবাড়ি থানা, ডিপুর ইউনিয়ন। হ্যাঁ, mobile number zero one nine eight six three five four five eight,
নাম্বারটা একটু জোরে বলেন।
zero one nine eight six three five four five eight.
তো বন্ধুরা শুনলেন রিফাত ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। যারা গোল্লা কবুতর কিনতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন কবুতর হাটে এক ভাইয়া কিছু খরগোশ নিয়ে আসছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। ভাই খরগোশের জোড়া কত করে?
এটা হলো লক লায়ন, খরগোশ না,
লক লায়ন, এটা কোন দেশি ভাইয়া? চায়নার। এটা নাম হচ্ছে লক লায়ন, পঁচিশশো টাকা করে জোড়া চাচ্ছে। আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। এটা কি কালার?
Master colour.
Master colour. এটাও কি সেম দাম?
এটা হলো জিঞ্জি জিঞ্জিরা কালার,
এগুলা জিঞ্জিরা কালার আর এটা মাস্টার কালার। সবই কি পঁচিশশো করে জোড়া? এটা পঁচিশশো টাকা করে জোড়া চাচ্ছে। যে পেয়ারই না, এক পেয়ার হচ্ছে পঁচিশশো টাকা। আর ভাইয়ের কাছে কালিম পাখি আছে। ভাই কালিম পাখি কত করে দিচ্ছেন?
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। এনে কি মাস্টার পেয়ার আছে?
হ্যাঁ, এখানে মাস্টার পেয়ার আছে, একটা মেল আছে।
একটা মাস্টার পেয়ার একটা মেল, পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর এই দেশি খরগোশ কত করে দিচ্ছেন?
দেশি খরগোশ যদি নেয় ছয়শো পঞ্চাশ টাকা জোড়া ফিক্স প্রাইস।
ছয়শো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা এই হাটে কবুতরের পাশাপাশি অনেক সুন্দর সুন্দর খরগোশও পাওয়া যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা পাইকারি মামার দোকানের সামনে। অনেক সুন্দর সুন্দর কবুতর। গিরিবাজ কত করে দিচ্ছেন জোড়া?
সাতশো, আটশো, এক হাজার।
সাতশো, আটশো, এক হাজার। মানে সব থেকে ভালোটা এক হাজার। গোল্লা কত করে?
গোলা একই দাম।
গোল্লাও একই দাম। তো বন্ধুরা গিরিবাজার গোল্লা সাতশো থেকে এক হাজার পর্যন্ত আর কি আপনারা পেয়ে যাবেন। তা আপনারা যদি সুন্দর সুন্দর গোল্লা কবুতর কিনতে চান, এই হাটে আসলে গোল্লা কবুতর অনেক বেশি পাওয়া যায়, তাহলে চলে আসবেন গোয়ালিমান্ডা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি এক পাইকারি ভাইয়ের দোকানের সামনে। ভাইয়ের নাম হচ্ছে নীলয় ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসে। ভাইয়া কতগুলো আনছেন?
তিরিশটার মতো।
আপনার তো কিনে আবার বিক্রি করেন, তার মানে আপনার কাছে সব ধরনের কবুতরই পাওয়া যাবে।
জি,
তো ভাইয়া কিনে বিক্রি করে, আপনারা আপনাদের পছন্দ মতো কবুতর ভাইয়া থেকে নিতে পারবেন। এই যে এখানে আছে একজোড়া চিলা, মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজের একজোড়া চিলা আছে। ভাই ডিম বাচ্চা কি রানিং?
রানিং।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
দুই হাজার চাওয়া হইতেছে ভাই।
দুই হাজার চাওয়া দাম। এটা চাওয়া দাম দুই হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে সাথে আছে একজোড়া ঝর্ণা শাটিং, এটা কি রানিং পেয়ার?
Running pair.
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা দুই হাজার টাকা চাওয়া।
এটাও চাওয়া দাম দুই হাজার, এটারও চাওয়া দাম দুই হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ার এই খাঁচার ভিতরে অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। এখানে সিঙ্গেল আছে, জোড়া আছে, সবই আছে। গিরিবাজ কত করে দিচ্ছেন?
গিরিবাজ চারশো টাকা পিসের মধ্যে।
চারশো টাকা পিস। আর এই যে গোল্লা,
গোল্লা এটা এক হাজার পড়বো, এটা ছশো টাকা পড়বো।
এই যে বন্ধুরা দেখছেন গোল্লা, ওই যে এটা কি মাদি?
নর, এটা মাদি, এটা মাদি, এটা নর।
এটা নর, এটা নর, এটা চাচ্ছে ছয়শো টাকা।
জি,
আর এই যে লাল যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, এটা চাওয়া হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা ফিক্সড।
তাই যারা গোল্লা কবুতর বা গিরিবাজ কবুতর নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা ভাই শ্রীনগর, আর মোবাইল নাম্বার হচ্ছে zero one double eight seven three nine four eight double one.
ভাইয়ার পুরো নামটা?
Niloy Sarkar.
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি নীলা ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ওরার ভিতরে কাকা কিছু কবুতর নিয়ে আসে। আসসালামু আলাইকুম কাকা, এটা কি পালা? নিজেই পারলেন? কতগুলো আছে বাড়িতে?
বাচ্চা আছে দশ গ্রাম।
দশ জোড়ার মতো। কত করে চাচ্ছেন এইগুলা?
এগুলো বিক্রি
তিনশো চারশো টাকা পিস। তো বন্ধুরা আসলে যে কোয়ালিটি অনুযায়ী বিক্রি হয়। এখানে সবই হচ্ছে গিরিবাস, তিনশো থেকে চারশো টাকা করে বিক্রি করছে। সকাল থেকে কটা বিক্রি করলেন? পাঁচ ছটা বিক্রি হয়েছে, সবই তিনশো চারশো টাকার মধ্যে। তো বুঝতেই পারছেন গোয়ালীমান্দ্রা হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। এছাড়া এই যে এখানে ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে। তো আপনারা সব ধরনের কবুতর পাবেন এই হাটে, চাইলে চলে আসতে পারেন। প্রতি মঙ্গলবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত বসে এই হাট। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একজন পাইকার ভাইয়ের দোকানের সামনে। ভাইয়ের নাম হচ্ছে মিজান ভাই। ভাইয়া অনেক গোল্লা কবুতর বিক্রি করেন, তাই যারা গোল্লা কবুতর কিনতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর একটা জোড়া। ভাই এটা কি গোল্লা বলে?
এটা ভাই গররা, এটা গররা।
এটা গররা?
হ্যাঁ
এটা গোল্লা না বন্ধুরা, এটা হচ্ছে গররা। এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
কত চাচ্ছেন জোড়াটা?
এর জোড়াটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা চাওয়া দাম। এই গররা জোড়াটা চাওয়া দাম ষোলোশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে দেখতে পাচ্ছেন রাজগোল্লা, আমার অনেক দর্শক বন্ধুরা আছে যারা রাজগোল্লা কবুতর খুঁজছেন, তাদের জন্য এই সুন্দর ভিডিওটা। ভাই ডিম বাচ্চা রানিং, এই জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং এই জোড়া। এই জোড়াটা বাইশশো।
বাইশশো টাকা চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম বাইশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। নিচের এটা কি গোল্লা?
এটা বাংলা গোল্লা।
বাংলা, এই হচ্ছে বাংলা গোল্লা, ডিম বাচ্চা রানিং তো।
হ্যাঁ গোল্লা, বাংলা গোল্লা, ডিম বাচ্চা রানিং।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা আটশো।
আটশো টাকা। এই বাংলা কবুতর জোড়াটা নিতে পারবেন মাত্র আটশো টাকা হলে। এছাড়া এখানেও কিছু কবুতর আছে। এনে কি গোল্লা আছে?
হ্যাঁ, ওই যে দুইটা রাসগোল্লা, হ্যাঁ দুইটা জোড়া না পায়রা, জোড়াটা মদ্দা নর, এক একটা আটশো টাকা করে।
এই দুইটা রাসগোল্লা, দুইটা হচ্ছে নর। কত করে চাচ্ছেন? এক একটা আটশো টাকা। আর কালোটা কি গোল্লা?
কালোটা গোল্লা, এটাও নর, ওটা চাচ্ছি পাঁচশো।
এটাও নর। এটা কত চাচ্ছেন? পাঁচশো টাকা। আর এই যে মিনি কিংটা কত চান?
এটা আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা নর না মাদি?
ওটা নর।
এটাও গোল্লা, এটাও রাসগোল্লা।
হ্যাঁ না, এটা রাসগোল্লা। হ্যাঁ এটা যাচ্ছে আপনার বারোশো টাকা।
এটা কত চান? বারোশো টাকা।
হ্যাঁ
আপনি কি জোড়া ছাড়া সিঙ্গেল কবুতর বেশি কেন?
সিঙ্গেল কেন, ওই যে ছোটা মাঝে আগে নিয়ে গেছে।
মাদি বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আপনার কাছে আমার কোনো দর্শক চাইলে তো আপনি দিতে পারবেন।
হ্যাঁ বিক্রি। হ্যাঁ দিতারুম আছে, কবুতর আছে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার বাড়ি Srinagar, mobile number zero one three two seven four zero nine zero nine seven,
নাম্বারটা আর একটু জোরে বলেন, ভাইয়াদের কথার জন্য আসতেছে না।
zero one three two seven four zero nine zero nine seven.
তো ভাইয়ের পুরো নামটা?
Mizan.
তো বন্ধুরা শুনলেন, মিজান ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি গোল্লা কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একজন খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে বসছে। তো বন্ধুরা দেখছেন ভাইয়ের কাছে তিন জোড়া কবুতর আছে, এক জোড়া আছে গেন্দা।
গেন্দা আছে, সবুজ গোল্লা আছে, বাংলা আছে।
গেন্দাটা কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা রানিং, একবার দিছে।
কয়বার করছে? কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া বারোশো টাকা চাই।
বারোশো টাকা চাচ্ছেন। আর এটা কি বাংলা?
এটাও বাংলা,
বাংলাদেশ ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন এটা?
এটাও রানিং, বারোশো চাই, এটাও বারোশো।
এটাও বারোশো টাকা। আর এই যে মিলি চুইঠাল যেটা, নর নামাদি, এটা নর নাই, এটা কত চান?
এটা মাদি না, এটা নন নাই, ছয়শো টাকা চাই।
ছয়শো টাকা। আর এই সবুজগুলো নটটা
সবুজ গোল্লার নটটা চাই আটশো।
আটশো টাকা।
তো বন্ধুরা দেখছেন অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর। তো আপনারা যদি এই হাটে আসেন বুঝতেই পারছেন দামটা কেমন। এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা নিতে চাইলে চলে আসতে পারেন।
এটা চাওয়া দাম।
বাড়িতে আর কতগুলো আছে?
বাড়িতে আছে আরো চল্লিশ জোড়ার মতো আছে।
চল্লিশ জোড়ার মতো আছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দেন।
না আমি সব বিক্রি করুম না, আমি এটা আনছি মানে সমস্যায় পড়ে, কিন্তু আমি সব বিক্রি করুম না।
এগুলো আনছেন সমস্যা পড়ে, এছাড়া বিক্রি করবেন না।
না না না, আমি ওগুলো বিক্রি করুম না, আমি ওগুলো সব পালন করি।
তো বন্ধুরা ভাই আসলে বিক্রি করবে না। তো আপনারা যদি গোলা গোয়ালিমান্দা হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে আলামিন ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আলামিন ভাই কয় জোড়া আনছিলেন?
এই আনছি পাঁচ সাতটার মতো আনছি, না এখনো বিক্রি হয় নাই।
একটাও বিক্রি হয় নাই। এই বন্ধুরা দেখছেন যে কটা আনছে সবগুলোই রয়ে গেছে, একটাও বিক্রি হয় নাই। ভাই এই যে কালারিং দুইটাই, দুইটা কি জোড়া?
হ্যাঁ, বাংলা কবুতর।
হ্যাঁ, এটা বাংলা।
হুম,
এই কালারিং যে দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে বাংলা, এটা হচ্ছে মাদি সম্ভবত। এটা মাদি না?
এটা মাদি।
এটা মাদি। আর এই যে এটা হচ্ছে নর। বাংলাটা কত চাচ্ছেন?
বাংলা জোড়া তো চাচ্ছি বারোশো টাকা।
বারোশো টাকা। আর এই সবুজ গলা এটার সাথে এই নরের সাথে কোনটা?
এখানে সব মাদি, ইয়া নর মাদি নাই।
সবগুলো নর।
হ্যাঁ,
এই গিরিবাজ যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে নর। কত করে চাচ্ছেন?
এক একটা এক এক রকম দাম, পাঁচশো, ছয়শো, চারশো।
তারপর আনুমানিক পাঁচশো ছয়শো চাওয়া দাম। এটা কি গররা?
এটা গড়া কবুতর নর,
গড়া কি নর না মাদি? এই গড়ার নরটা কত চান?
গড়াটা ছয়শো টাকা চাই।
ছয়শো টাকা চাচ্ছেন। এই গড়ার নরটা চাচ্ছে ছয়শো টাকা। এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
ভাইজান বাসার কতগুলো আছে?
বাসায় আরো পঞ্চাশ ষাট পিস আছে।
সব কি যে ছাইরা বলেন নাকি আটকায়া?
না, ছাইরা বালি উড়াই।
সব উড়াইয়া।
হ্যাঁ,
এই গোল্লা কবুতর আছে?
না গোলা নাই, এই দুইটাই।
গোল্লা নাই বাসায়।
না না গোলা পালি না, সবুজ গোলা সব।
কোন ধরনের কবুতর বেশি? সব গিরিবাজ। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, গিরিবাজ বাসা হইতেছে লৌহজং কনকসার, আর mobile number zero one nine two zero seven zero one zero five six,
নাম্বারটা একটু স্লো, একটু জোরে বলেন।
zero one nine two zero seven zero one zero five six.
ভাইয়ের পুরো নামটা?
Mohammad Alamin Sheikh.
তো বন্ধুরা শুনলেন মোহাম্মদ আলামিন শেখ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাই থেকে কবুতর নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। বড় ভাইয়ের নাম হচ্ছে হৃদয় হাসান ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে, পুরো তিন খাঁচা কবুতর নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। এছাড়া এই যে বাচ্চাও আছে, এই যে লোচা বাচ্চা খাওয়ার জন্য।
হ্যাঁ, লোচা আছে।
ভাই বাচ্চা কত করে দিচ্ছেন?
এখন তো বর্ষাকাল, আগে আড়াইশো তিনশো করে, এখন চারশো করে জোড়া।
চারশো করে পিস জোড়া।
হ্যাঁ,
মানে আগে কি আড়াইশো টাকা জোড়া যেত?
আগে আড়াইশো।
এত কম?
হ্যাঁ
এই এলাকায় কি কবুতরের দাম কম নাকি?
হ্যাঁ, এইখানে একটু কম।
এখানে একটু কম।
হ্যাঁ,
বন্ধুরা এই বাচ্চাগুলো ওনারা আগে আড়াইশো টাকা করে জোড়া দিত, এখন চারশো থেকে পাঁচশো টাকা করে জোড়া যাচ্ছে। আর এছাড়া এই যে এখানে আছে সব গিরিবাজ,
বাংলা আছে, এই এইগুলা বাংলা, এই হ্যাঁ এই দুইটা বাংলা।
এই কালোগুলো হচ্ছে বাংলা। এই বাংলা জোড়াটা কত চাচ্ছেন?
বাংলা জোড়া ছয়শো টাকা।
ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা
বাচ্চা ওঠে নাই এখনো, নিউ অ্যাডাল্ট।
কিন্তু ডিম পারছে, নিউ অ্যাডাল্ট। এটা ছয়শো টাকা চাচ্ছেন। আর গিরিবাজ কত করে চাচ্ছেন?
হ্যাঁ, গিরিবাজ সাতশো।
সাতশো টাকা জোড়া।
হ্যাঁ,
গিরিবাজ চাওয়া হচ্ছে সাতশো টাকা করে। এছাড়া এখানেও আছে এই রেসার নর, এটা না, এই পাশেরটা মাদি।
তারপরে রেসার আছে এখানে, রেসার। হ্যাঁ, এটা নর, এটা মাদি।
এই যে এইটার সাথে এইটা ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, এটা মাদি। হ্যাঁ, রানিং।
কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা পনেরোশো টাকা পড়বো।
পনেরোশো টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
এই জোড়াটা চাচ্ছে পনেরোশো টাকা। এখানে এক জোড়া এই সবুজ গোলা আছে।
এই বাংলা আছে এখানে আরেক জোড়া।
এই বাংলা এটার সাথে কোনটা?
হ্যাঁ, আর হুমা আছে নর, হুমা নর, এটা হুমা নরটা ছয়শো টাকা পড়বো।
এই এই হুমানটা কত চান? ছয়শো টাকা। আর এই কালো বাংলার সাথে কোনটা?
এটার সাথে ওই যে ওইটা, হ্যাঁ গিরিবাসটা, বাংলাটার সাথে গিরিবাসটা, এই জোড়াটা পাঁচশো পঞ্চাশ।
এই এই গিরিবাসটা, এই জোড়াটা কত চাচ্ছেন? পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আর এই সিঙ্গেল নটটা, এই যে সিঙ্গেল নটটা, এই যে মাঝখানের, হ্যাঁ এটা মাদি, এটা কত চাচ্ছেন?
কোনটা? এই নটটা, এটা মাদি। হ্যাঁ, মাদি। মাদিটা তিনশো টাকা হইলে, তিনশো হইলে দিয়ে দেবো।
হ্যাঁ তিনশো টাকা। এই মাদিটা তিনশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ
এছাড়া এই খাঁচার ভিতরে কিছু কবুতর আছে। এই সাদাটা কি কবুতর?
হ্যাঁ, হুমা।
সাদা হুমা।
হ্যাঁ,
কত চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়া নয়শো টাকা পড়বো।
নয়শো টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
আর এই বাংলা জোড়াটা কত চাচ্ছেন?
বাংলা জোড়া সাতশো।
সাতশো টাকা। ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, রানিং।
আর হুমা জোড়া তো ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, রানিং, সবগুলো রানিং।
আর এই মাক্সিটা কি নর না মাদি?
এটা নর,
এই নটটা কত চান?
এই নরটা ছয়শো টাকা পড়বো।
ছয়শো টাকা। আর এই গিরিবাজ জোড়াটা,
গিরবার জোড়াটা এটাও ছয়শো টাকা পড়বো জোড়া।
এটাও ছয়শো টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন ভাইয়া তার কবুতরের দামগুলো বলে দিলেন। এই হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাইজান বাসার কতগুলো আছে?
বাসায় আছে আরো পঁচিশ থেকে তিরিশ জোড়া আছে,
আটকায় পালেন নাকি ছাইরা পালেন?
ছাড়া আছে পনেরো জোড়ার মতো, আর ভিতরে ঘর, হ্যাঁ ঘরের ভিতরে আছে।
আর ভিতরে আটকানো। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, টঙ্গী, মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি, মারিয়ালয় গ্রাম, mobile number zero one nine eight one zero three seven one double seven.
ভাইয়ার পুরো নামটা?
নাম হৃদয় হাসান।
তো বন্ধুরা শুনলেন, হৃদয় হাসান ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। বড় ভাইয়ের নাম হচ্ছে নূর আলম ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এই যে ওনার কবুতরগুলো, গিয়া চুল্লি চুইঠাল আছে। এটা কি জোড়া?
হ্যাঁ ভাই, দুইটা জোড়া।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে রানিং।
আপনার ঘরে কয়বার করছে?
আমার ঘরে দুইবার করছে।
দুইবার করছে। জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ, জোড়াটা পনেরোশো টাকা চাচ্ছি।
পনেরোশো টাকা চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম পনেরোশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই লাল এটা কি নর না মাদি?
এটা যে চুই নর, হুম, লাল চুলি নর,
নর। এই যে লাল চুল্লি, লাল লাল চুল্লি চুইঠাল, এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর গিয়া চুল্লির নিচেটা কি মাদি?
হুম, হ্যাঁ, এটা শর্ট পিস নর।
শর্ট ফেস নর।
হ্যাঁ,
এই যে শর্ট ফেসের একটা নর, এটা কত চাওয়া হচ্ছে?
এটা চাচ্ছি সাতশো টাকা।
সাতশো টাকা। আর নিচের এই যে কি বাংলা নাকি?
হুম, হ্যাঁ, বাংলা।
এই যে বন্ধুরা দেখছেন একটা সবজি কালার আর একটা মাক্সি কালার, এটা হচ্ছে বাংলা। বাংলা জোড়া ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
কয়বার করছে ভাই?
তিন চারবার করছে।
তিন থেকে চারবার। কত চাচ্ছেন জোড়াটা?
হুম, সাতশো টাকা।
সাতশো টাকা।
হুম,
আর এই যে সিলভার, এটা নর না মাদি?
এটা হচ্ছে আপনার খাকি, এটা হচ্ছে নর।
খাকিটা নর।
হ্যাঁ,
একটু সামনে দেন না ধাক্কা দিয়া। খাকিটা হচ্ছে নর। এই খাকিটা কত চাচ্ছেন?
খাকি হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা।
হুম,
তো বন্ধুরা শুনলেন, নুর আলম ভাই তার চাওয়া দামগুলো বলে দিলেন। এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে যদি নিতে চান যোগাযোগ করবেন। বাসায় কতগুলো আছে?
বাসায় ভাই আরও পঁচিশ জোড়া আছে।
কি কবুতর আছে বেশি
মানে ভাই সিলভার আছে, তারপরে আপনার গোল্লা আছে, রাসগোল্লা, তারপরে আপনার চিলা আছে, রাসগোল্লা আছে, রাসগোল্লা আছে আপনার রানিং আছে তিন জোড়া।
আপনার কাছে? রাজগোল্লা আছে? কয় জোড়া আছে? রানিং আছে তিন জোড়া।
হুম,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে গোল্লা কবুতর কিনতে চায় অথবা এই কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে এটা হচ্ছে বিক্রমপুর, শ্রীনগর, মুন্সিগঞ্জ। আপনার zero one six eight nine zero seven eight four nine five.
তো বন্ধুরা শুনলেন, নুর আলম ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যারা রাজগোল্লা কবুতর নিতে চান তারা অবশ্যই নুর আলম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চাইলেও যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই ভ্যানের মধ্যে দোকান সাজায়া বসছে, অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে।
এই জোড়া লয়ে যান বাচ্চা সহ।
এই যে ওনার কাছে সব ধরনের কবুতরই আছে, গিরিবাজ থেকে শুরু করে আপনি শার্টিং। এটা কি লক্ষা? এটা বাচ্চা সহকারে কত চাচ্ছেন এটা? একদম আঠারোশো টাকা। এই বাচ্চা সহকারে এটা চাওয়া হচ্ছে একদম আঠারোশো টাকা। আর গিরিবাজ কত করে দিচ্ছেন ভাই আজকে?
গিরিবাজ ভাই এক একটা এক এক রেট।
এক একটা এক এক রেট। তো বন্ধুরা আসলে কবুতর এই যে এক খাঁচার ভিতরে, এই কারণে ওইভাবে দেখানো যাচ্ছে না, তো বিভিন্ন দামের আছে। তো আপনার যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন গোয়ালিমান্দা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি এক বড় ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম আছে রফিকুল ভাই। ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা ভাইয়ার কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন একটা ঝাঁকার ভিতরে অনেকগুলো কবুতর নিয়ে আসছেন। এখানে ভাইয়ের কাছে সব ধরনের কবুতরই আছে। এখানে গোল্লা আছে, এমনকি গিরিবাজ আছে, বাংলা আছে, সব কবুতরই আছে। ভাই একটার ভিতরে কিভাবে দেখামো? চিলা কত করে দিচ্ছেন?
চিল্লা এগারোশো টাকা দাম চাচ্ছি।
এগারোশো এগারোশো টাকা। এই যে নর, এই যে মাদি, চিলাটা চাচ্ছে এগারোশো টাকা।
হ্যাঁ,
আর এছাড়া আছে এই কালোটা, এই যে কালো চুইঠাল, এটা কি কবুতর?
এটা হচ্ছে মাদি,
এই জোড়াটা কি জোড়া? এটা কি বলে?
বাংলা বাংলা বাংলা,
কালো চুইঠালি বলে? বাংলা ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং, আটশো টাকা।
কত চাচ্ছেন বাংলা জোড়াটা? আটশো টাকা। তো বন্ধুরা এই বাংলা কবুতর অনেক আছে, শুধু একটা দুটো না, অনেকগুলো আছে। গিরিবাজ কত করে দিচ্ছেন?
গিরিবাজ হইলো এক পিস আছে আমার কাছে, চাইছিলাম হলো চারশো টাকা।
এক পিস আছে গিরিবাজ আছে খালি ওই যে মাঝখানে এক পিস, উনি চারশো টাকা দাম চাচ্ছে। আর সবই কি বাংলা?
বাংলা আছে, গিরিজেল আছে,
গ্রিজেল কই?
এই যে গিরিজেল, এই যে গিরিজেল, এই যে এই যে
এই যে গ্রিজেল আছে সামনে। গ্রিজেল কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং, গিরিজেল বারোশো টাকা জোড়া।
কত চাওয়া হচ্ছে গ্রিজেল? বারোশো টাকা জোড়া। আর বাংলা কত করে চাইলেন?
বাংলা আটশো, আটশো, এক হাজার, পনেরোশো।
আটশো টাকা জোড়া। আটশো, এক হাজার, পনেরোশো আর কি আপনার কোয়ালিটি অনুযায়ী। এখানে অসংখ্য বাংলা এবং কি গোল্লা কবুতর আছে। এই লাল গোল্লাটা এই যে কোনটার সাথে? এটা আর এটা
এটা আর এই যে এটা,
এইটা
এটা আর এইটা,
এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর সুন্দর গোল্লা কবুতর আছে। এটার সাথে কোনটা?
এটার সাথে এই যে এইটা,
এটার সাথে এই যে কর্নারটা কত চাওয়া হচ্ছে এই জোড়াটা?
এই জোড়াটা বারোশো টাকা,
বারোশো টাকা। তো গোল্লা আর বাংলা একই দাম চাওয়া হচ্ছে। এছাড়া ভাইয়ের কাছে বাচ্চা কবুতর আছে। বাচ্চা কত করে দিচ্ছেন?
চারশো করে।
চারশো টাকা করে। এই যে অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে, যারা খাওয়ার জন্য লোথা বাচ্চা খুঁজছেন তারাও নিতে পারবেন। ভাইয়া তো বিভিন্ন জায়গা থেকে কিনে পরে বিক্রি করেন, তার মানে আপনার কাছে সব ধরনের কবুতরই পাবে।
হ্যাঁ, বিক্রি করি কিনে। হ্যাঁ,
আমার কোনো দর্শক যদি আপনাদেরকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে নাওডুবা,
নাওডোবা শরীয়তপুর।
শরীয়তপুর, নাওডুবা শরীয়তপুর।
আর mobile number?
Zero one three zero five four nine seven zero eight zero.
ভাইয়ের নামটা?
রফিকুল,
তো বন্ধুরা শুনলেন রফিকুল ভাই, ওনার বাড়ি হচ্ছে শরীয়তপুরের নাওডোবা, সেখান থেকে উনি এই হাটে আসেন। প্রতি হাটে আসেন?
প্রতিহাটে।
তো প্রতি হাটেই ভাই আসেন। তাই আপনারা যারা বাংলা বা গোল্লা কবুতর নিতে চান বা বাচ্চা কবুতর নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর শরীয়তপুরের কোনো ভাই যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে, অনেক কবুতর আর ক্রেতার সংখ্যাও দেখতে পাচ্ছেন, ক্রেতা এবং খামারিতে পুরাই জমজমাট আজকের হাট। তা আপনারা যদি আসতে চান যে কোনো স্থান থেকে শ্রীনগর আপনারা মাওয়া খানবাড়ি আসবেন, সেখান থেকে অটোতে করে চলে আসতে পারেন গোয়াল এমান্দা হাটে। প্রতি মঙ্গলবার একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে এই হাট। অনেক সুন্দর একটা হাট, তবে বাংলা এবং গোল্লা কবুতরের জন্য আর কি এটাই বেস্ট একটা হাট, কারণ এই হাটে অনেক বেশি গোল্লা এবং বাংলা কবুতর পাওয়া যায়। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো গোয়ালীমান্দ্রা হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, amar bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।